সকলকে শুভেচ্ছা। এই যে রাস্তাটি দেখছেন এটি হচ্ছে ঋষি রোড। দার্জিলিং থেকে এই রাস্তা ধরে প্রায় 15 কিলোমিটার আসলেই দেখা মিলবে সারি সারি পাইন গাছের একটি অভয়ারণ্য, লেপচাজগৎ পাইন ফরেস্ট হিসাবে পরিচিত। তো চলুন দেখতে থাকি শেষ পর্যন্ত। আমরা এখন চলে এলাম লেপচাজগৎ pine view nursery. এখানে পাইন গাছের সারি সারি একটা বনভূমি আর কি। দার্জিলিংয়ের একটি আকর্ষণীয় টুরিস্ট স্পট। এখানে সম্ভবত 20 টাকা করে টিকিট। পাইন গাছের অভয়ারণ্য, মেঘের আড়ালে সব কিছু যেন জায়গাটা অসম্ভব সুন্দর লাগছে, যে অসম্ভব ভালো লাগার মতো মেঘের মধ্যে। আমরা অনেক দূর উপরে উঠে এসেছি। নিচে যে রাস্তা ছিল বা ইয়াছের কিছুই দেখা যাচ্ছে না, মেঘে পরিপূর্ণ। আসলে এই সময় আসলে এখানে সূর্যের আলোতেও যেমন সুন্দর লাগে, আবার এই মেঘলা পরিবেশেও তেমন সুন্দর লাগে। এখন আমরা নিচে নামার চেষ্টা করছি, দেখি অনেক দূর উঠে এসেছিলাম। যাই হোক, এখানে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটালাম। এখন আমরা নিচের দিকে চলে যাব এবং সামনে এগিয়ে গিয়ে আমরা চলে যাব নেপাল সীমানা বাজার। সেখান থেকে নেপাল সীমানা ভিউ দেখে আমরা মিরিক হয়ে চলে যাব শিলিগুড়িতে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সকলকে ধন্যবাদ।